হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও ফারিয়া বস্ত্রবিতান থেকে আপনাদের জন্য পরপর চলছে উড়াধুরা অফার। অনেক অনেক ভিডিওর মধ্যে আপলোড হয়ে গেছে এবং আবারও রেগুলার আপলোড আপনারা দেখতে পাবেন অনেক অনেক ভিডিও। আজকে আমাদেরকে কি দেখাবেন রাসেল ভাইয়া?
আপু এখানে টিস্যু অর্গানজা হবে, নেট হবে, মাত্র ষাট টাকা গজ আপু,
কত করে থাকবে এগুলা, কি বল, কি দামে থাকবে? মাত্র ষাট টাকা গজ। সবাই ভিডিওটি শেয়ার করে দেন। দেখেন মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
খালি উড়া ধুরা অফার।
যেটা দেখছেন সেটা পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখবেন সেটাই পাবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে।
পাইকারি খুচরা দুটোই নিতে পারবেন,
জি, এগুলোর দাম কি সবই ষাট?
সবই ষাট আপু।
আচ্ছা, এখন ভাইয়া যেগুলো দেখাচ্ছে এগুলো সবই ষাট টাকাতেই পেয়ে যাবেন। এই উড়াধুরা অফারটা কেউ মিস করবেন না। এগুলো দিয়ে কিন্তু শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, সারারা, গাররা, হিজাব, কোটি সব কিছু সব কিছুই তৈরি করতে পারবেন। এগুলো খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যেটা হাজার দানা
যেটা অন্যান্য জায়গায় সেল হচ্ছে একশো টাকা গজে, ভাইয়ার এখানে পেয়ে যাচ্ছেন ষাট টাকা। তবে কাপড়ের পরিমাণটা কম আছে, একটু দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন যে কোনো জায়গা থেকে।
আপু, এটা আড়াই তিন গজ আছে, একজনই নিতে পারবে।
দেখেন কত কত কালার, কত কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ আপনাদের, আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কিন্তু, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর, যেইটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দাম যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ষাট টাকা পার গজ। যারা আজকে ফার্স্ট দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেন। আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের পেজটিকে ফলো দিলে অনেক কালেকশন দেখতে পাবেন।
আপু অনেকেই বলেন যে এক কালার এটা কি কাপড়, এটা হচ্ছে এক কালার তুষা কাপড়, এটাতে শাড়ি, কামিজ, সাররা, গাররা, রাউন্ড সবই করতে হবে।
চোষা কাপড় সবই করা যাবে, এটা অনেক সুন্দর একটা কাপড়, সবই করতে পারবেন এই কাপড়টা দিয়ে। তাই কেউ মিস করবেন না, স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এই কালেকশনটা। খুবই সুন্দর হবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন দাম থাকছে মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট।
ষাট টাকা পার গজ।
যেটাই নেবেন ষাট। খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন, খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা আগে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সবগুলো কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। ষাট টাকা, ষাট টাকা গজের ভাইরাল কালেকশন এগুলো। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দাম থাকছে মাত্র ষাট, মাত্র ষাট টাকা। আরও এরকম অনেক কালেকশন আছে, আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে দেবো। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine six seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।